নতুন বছরের শুরুতেই দিয়েছিলেন সুখবর। রবিবার সাত পাকে বাঁধা পড়লেন ইউটিউবার ম্যাডি it's ওরফে মাধুরী লাহিড়ী। নির্দিষ্ট দিনে সাত পাকে বাঁধা পড়ল জনপ্রিয় বাঙালি ইউটিউবার ম্যাডি it's ওরফে মাধুরী লাহিড়ী। সোশ্যাল মিডিয়ার সঙ্গে পরিচিত সকলেই কোনো না কোনো সময়ে এই মুকবাং ভিডিও ক্রিয়েটারের কন্টেন্ট দেখে থাকবেন। ক্যামেরার সামনে রাশি রাশি খাবার সাজিয়ে নিমেষে নিঃশেষ করে দেয় ম্যাডি। সেই নিয়ে কম ট্রোলের মুখে পড়তে হয় না তাঁকে। শরীর নিয়ে হামেশাই বিদ্রুপের মুখে পড়েন এই তরুণী। রবিবার মুম্বইয়ের এক মন্দিরে সাদমাটা বিয়ে সারলেন মাধুরী। দীর্ঘদিনের প্রেমিক শিবার সঙ্গে চার হাত এক হল ম্যাডি ইটসের। মেয়ের বিয়ের ছবি সোশ্যাল মিডিয়ায় ভাগ করে নিয়েছেন ইলা লাহিড়ী। বিয়ের দিন টুকটুকে লাল বেনারসিতে সাজল ম্যাডি। মাধুরীর বর রাজপুত। তবে কনের দেখা মিলল খাঁটি বাঙালি সাজেই। মাথায় শোলার মুকুট, গা ভর্তি সোনার গয়নায় ভারী মিষ্টি লাগল মাধুরীকে। তাঁর বরের পরনে ছিল ক্রিম রঙা শেরওয়ানি ও মেরুন চোস্তা, মাথায় টোপর। বিয়ের খবর সামনে আনার পর কুরুচিকর ট্রোলের মুখে পড়েছিলেন ম্যাডি। লাগাম ছাড়া বিদ্রুপে জেরবার হন জুটি। কেউ লিখেছিলেন, বাবা এত রোগা বর, এক্সট্রা গ্রেভি দিয়ে বরকে না গিলে খেয়ে নেয়। অন্য আরেকজন লেখেন, শ্বশুরবাড়ি ফতুর হয়ে যাবে ওর খাবার যোগান দিতে। তবে ট্রোলারদের কোনোদিনই পাত্তা দেন না মাধুরী। বিয়ের দিন সকালে নিয়ম করে হয়েছে ম্যাডি ইটসের গায়ে হলুদ। গায়ে হলুদের সময় হলুদ রঙা চিকন কাজের ব্লাউজের সঙ্গে ম্যাচিং লেহেঙ্গায় দেখা মিলল তাঁর। ছিল ফুলের সাজ। ম্যাডি ইটসের শুভাকাঙ্ক্ষীর সংখ্যাও কম নয়। তাঁরা শুভেচ্ছায় ভরিয়ে দিয়েছেন নবদম্পতিকে। খাওয়াই তাঁর নেশা আর এখন পেশাও। কলকাতার মেয়ে মাধুরী কর্মসূত্রে এখন মুম্বইয়ে থাকে। ইউটিউবে প্রায় 5 মিলিয়ন ফলোয়ার্স রয়েছে ম্যাডির। ইনস্টাতেও তাঁর লাখো লাখো ফলোয়ার। শুধু ম্যাডি it's নয়, মাধুরী লাহিড়ী নামের একটি ব্যক্তিগত অ্যাকাউন্টও রয়েছে তাঁর, সেখানেও তাঁকে অনুসরণ করে বহু মানুষ।